আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে খতিয়ান ডাউনলোড করা যায়। তো সর্বপ্রথম আমাদেরকে ই পর্চা ডট গভ ডট বিডি ওয়েবসাইটে চলে যেতে হবে। সেখানে চলে যাওয়ার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে সার্ভে খতিয়ান বা নামজারি খতিয়ান দেওয়া আছে। তো আমরা প্রথমে সার্ভে খতিয়ান অপশানটিকে সিলেক্ট করে নেব। তো সার্ভে খতিয়ান অপশানটিকে সিলেক্ট করার পর আমাদেরকে এখানে বিভাগ সিলেক্ট করতে হবে। যেমন আমি ঢাকা বিভাগকে সিলেক্ট করে নিলাম। তারপর আমি আমার জেলাকে সিলেক্ট করলাম, যেমন কিশোরগঞ্জ, এবং উপজেলা কিশোরগঞ্জ, এবং খতিয়ানের ধরন এখানে অনেকগুলো ধরন দেওয়া আছে। তো সেটির মধ্যে অন্যতম আমার যা প্রয়োজন সেই খতিয়ানের ধরন অনুযায়ী আমি নিচে নিম্নোক্ত আরএস খতিয়ানটি সিলেক্ট করলাম। তারপর প্রয়োজন অনুযায়ী মৌজা, যেমন আমি আমার নিজ মৌজা সিলেক্ট করলাম এবং খতিয়ানের তালিকা এখানে ড্রপ করতে বলা হয়েছে। তো খতিয়ানের তালিকা ড্রপ করার জন্য আমাদের বর্ণিত যেগুলো দেয়া আছে সেগুলো থেকে আমাদেরকে বের করতে হবে। যেমন আমি এখানে বিএসও দিতে পারি, সিএসও দিতে পারি বা মৌজা অন্য কিছু সিলেক্ট করতে পারি, আমাদের যা দরকার সে অনুযায়ী। তো আমাদের খতিয়ানের তালিকার মধ্যে এখন অনেকগুলো ইয়ে চলে আসছে। তার মধ্যে আমাদের পছন্দের এটা হলো বিশ নম্বর দখল উনত্রিশশো বাইশ নং বিআরএস। তো আমরা এর দাগ নংটা খুঁজে পেলাম এবং খতিয়ানের আবেদন করতে পারবো। তো খতিয়ানের এভাবে ক্লিক করার পর একটা খতিয়ানের আবেদন ফর্ম আমাদের সামনে চলে আসবে। যেমন এখানে আমাদেরকে বলা হবে জাতীয় পরিচয়পত্র নম্বর দেওয়ার জন্য, মোবাইল নম্বর দেওয়ার জন্য, জন্ম তারিখ, নাম, ঠিকানা, ইমেল, আবেদনের ধরন, মৌজা, জেলা, জেলার নং সিলেক্ট করতে হবে। তো আমরা জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করলাম। তারপর জন্ম তারিখটা আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপর একটি মোবাইল নম্বর দিয়ে যাচাই করুন অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের ঠিকানা এ টু জেড সব কিছুই চলে আসবে। তো চলে আসার পর আমাদেরকে অনলাইন কপি বা সার্টিফাইড কপি আমরা চাইলে দুটোই তুলতে পারি এবং সেটি ফি পরিশোধের মাধ্যমে, যেমন বিকাশ, নগদ, রকেট, উপায়, ইপি। তো আমরা আমাদের পেমেন্ট সিস্টেম অনুযায়ী আমরা সার্টিফাইড কপি তুলব। অফিস কাউন্টার সেবা প্রদানের পদ্ধতি অফিস কাউন্টার, যা প্রদানের সময়সীমা থাকবে সাত দিন। খতিয়ান ফি একশো টাকা বা ডাকযোগে ডাকযোগে নিতে চাইলে আমাদেরকে একশো চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে দেশের অভ্যন্তরে।
তাই আমরা অনলাইন কপিটাই তুলে নিব। তো অনলাইন কপিটি নিতে আমাদের মোট একশো টাকা খরচ হবে। তো তা প্রদানের সময় প্রদানের সময়সীমা থাকবে তাৎক্ষণিক। তো ফি পরিশোধের মাধ্যম হিসেবে আমি বিকাশকে বা উপায়কে সিলেক্ট করে নিলাম। তো উপায়কে সিলেক্ট করার পর আমাদেরকে পরবর্তী ধাপ হিসাবে, তো তার আগে আমাদেরকে যোগ ফল প্রদান করতে হবে, যেমন নয় যোগ তিন বারো। তারপর পরবর্তী ধাপ ফি পরিশোধে ক্লিক করতে হবে। তো পরবর্তী ফি পরিশোধ ধাপ ক্লিক করার পর এখানে উপায়ের মাধ্যমে আমাকে একশো টাকা ফি পাঠাতে হবে। তো আমি সব কিছু এখন পিন দিয়ে কনফার্ম করে নিলাম। তারপর আমাদের সামনে একটি খতিয়ান চলে আসলো, যা আমরা অনলাইন থেকে পেয়েছি তাৎক্ষণিক হিসেবে। তো এভাবেই ই পর্চা dot gov dot B D site থেকে আমরা আমাদের খতিয়ান, জমির মালিক সব কিছুই আমরা এক ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবো। তো এইভাবে আমি ডাউনলোড করে নিতে পারবো এবং সবাই তাদের নিজ জেলা, বিভাগ, মৌজা অনুযায়ী আপনারাও।